আসসালামু আলাইকুম। লোভনীয় স্বাদের বিফ ভুনা বা গরুর মাংসের ভুনা রেসিপি নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হয়ে গেলাম। আশা করছি বরাবরের মতো আমার আজকের এই গরুর মাংসের ভুনা রেসিপিটি আপনাদের কাছে খুব বেশি ভালো লাগবে। ভিউয়ার্সদের কাছে বরাবরের মতো রিকোয়েস্ট থাকবে, অবশ্যই রেসিপিতে লাইক দিয়ে দেখা শুরু করবেন। আর আপনাদের এক একটি লাইক কিন্তু শেয়ারের কাজ করে। তো চলুন, কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। এখানে আমি 3 কেজি গরুর মাংস নিয়েছি, আর এখানে হাড্ডি ছাড়াই মাংসের পরিমাণটা বেশি ছিল। তো মাংসটাকে প্রথমেই ধুয়ে ক্লিন করে পানিটাকে ঝরাতে রেখে দিয়েছিলাম। এবারে একটি প্যানের মধ্যে মাংস অ্যাড করে দিয়েছি। আর এই 3 কেজি মাংসের জন্য এখানে আমি 3 কাপ পেঁয়াজ কুচি অ্যাড করে দিয়েছি। দিয়ে দিচ্ছি রসুন পেস্ট 1 টেবিল চামচের মতো। তারপর আমি এতে অ্যাড করে দিচ্ছি আদা পেস্ট। আদা পেস্ট আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের চাইতে একটু বেশি। তারপর আমি স্বাদ মতো লবণটা অ্যাড করে দিচ্ছি। যেহেতু আমার মাংসগুলো বোনলেস কিংবা চর্বি ছাড়া ছিল, সেজন্য তেলের পরিমাণটা বাড়িয়ে দিলাম। মেজারমেন্ট কাপের 2 কাপের মতো তেল অ্যাড করে দিয়েছি। 5-6টি তেজপাতা এবং অ্যাড করে দিলাম গোটা গরম মশলা। আর এই মশলাগুলোর মধ্যে ছিল দারুচিনি, এলাচি, লবঙ্গ এবং গোলমরিচ, আর সব কিছুই আমি 8 থেকে 10 টুকরো করে অ্যাড করে দিয়েছি। দিয়ে দিলাম ভরে ভরে টেবিল চামচে 1 টেবিল চামচ মরিচের গুঁড়া এবং 1 টেবিল চামচ ধনিয়া গুঁড়া। হাফ টেবিল চামচ অ্যাড করে দিলাম হলুদের গুঁড়া। তো আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন আজকের এই গরুর মাংসটা আমি হাতে মেখে রান্না করব। আর হাতে মেখে রান্না করা গরুর মাংস যে খেতে কতটা টেস্টি হতে পারে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। তো আপনাদের হাতেও যদি সময় কম থাকে, অবশ্যই এইভাবে হাতে মেখে রান্না করে দেখবেন, খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। তো এটিকে আমি খুব ভালোভাবে ম্যারিনেট করে নিয়েছি। তারপর আমি এটিকে ডেকে হাফ এন আওয়ারের জন্য রেখে দিব। আজকের এই গরুর মাংস ভুনাতে আমি কিছুটা সিলেটের ঐতিহ্যবাহী সাতকরা ব্যবহার করব। আর যারা সাতকরা খেয়েছেন তারা নিশ্চয় জানেন এটি খেতে কতটা টেস্টি হয়। ঠিক হাফ এন আওয়ার পর আমি মাংসটা চুলায় বসিয়ে দিয়েছি।
আর এটিকে আমি প্রথমে হাই হিটে 10 মিনিটের মতো রান্না করে নিব।
এবং মাংসের ভেতর থেকে উঠে আসা পানি দিয়েই কিন্তু মাংসটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে।
তো ফিরে আসলাম 10 মিনিট পর।
দেখুন, মাংস থেকে অলরেডি পানি আসতে শুরু করে দিয়েছে।
তো আমি স্প্যাচুলা দিয়ে নেড়ে চেড়ে মাংসটাকে উপর নিচ করে দিয়েছি। আবারও আমি 10 থেকে 15 মিনিটের মতো হাই হিটে রান্না করে নিব। তো ফিরে আসলাম 15 মিনিট পর। দেখুন মাংস থেকে কতটা পানি উঠে এসেছে। তো ঢাকনা দিয়ে এই পর্যায়ে চুলার আঁচটাকে আমি মিডিয়ামে করে দিয়েছিলাম। এইভাবে আমি আরও 10 মিনিটের মতো রান্না করে নিয়েছি। তো মাংসটা কিন্তু অলমোস্ট 80%-এর মতো সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে সাতকরাটা অ্যাড করে দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে ঢেকে রান্না করেছিলাম একদম লো আঁচে 5 মিনিটের মতো, যাতে সাতকরার ভেতর পর্যন্ত মশলাটা ঢুকে যায়। এই পর্যায়ে আমি এতে অ্যাড করে দিব ঝোলের জন্য পানি। তো প্রথমে আমি নেড়েচেড়ে মিশিয়ে নিলাম, তারপর আমি ঝোলের পানিটা অ্যাড করে দিচ্ছি। তো আমি এখানে মেজারমেন্ট কাপের প্রায় 2 কাপের মতো পানি অ্যাড করে দিয়েছি। আর ঝোলটা অবশ্যই আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কিংবা কমিয়ে দিবেন। তো আমি ঢেকে রান্না করেছিলাম আবারও 10 মিনিটের মতো মিডিয়াম হিটে। তো এই পর্যায়ে আমি মাংসটাকে চেক করে নিয়েছি মাংসটা সেদ্ধ হয়েছে কিনা। আবারও আমি মিডিয়াম টু লো হিটে 10 মিনিটের মতো রান্না করে নিব। এতে করে কিন্তু তেলটাও সেপারেট হয়ে যাবে এবং মাংস এবং সাতকরাটা কিন্তু ফুললি সেদ্ধ হয়ে যাবে। এই পর্যায়ে আমি তরকারির স্বাদ বাড়িয়ে দিতে অ্যাড করে দিলাম গরম মশলা পাউডার 1 চা চামচ এবং জিরা পাউডার 1 চা চামচ। তারপর নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে একদম লো আঁচে 2 মিনিটের মতো রান্না করে নিব। অলমোস্ট আমার তরকারিটা কিন্তু রান্না হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম 10 মিনিটের মতো। তারপর আমি সার্ভিং বোলে সার্ভ করে আপনাদের সাথে শেয়ার করে নিলাম। আশা করছি হাতে মাখা গরুর মাংস এবং সাতকরার এই রেসিপিটি আপনাদের কাছে খুব বেশি ভালো লেগেছে। ভালো লাগলে বরাবরের মতো রিকোয়েস্ট থাকবে, যদি চ্যানেলটি নতুন ভিজিট করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর যদি খুব বেশি ভালো লাগে, ইচ্ছে হলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। নেক্সট রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।